কিন্তু বঙ্গের মানুষকে যদি অসুর বলে তাকে হত্যা করার জন্য প্ররোচিত করো, আগামী বছর তোমাদের হাইকোর্টে টেনে নিয়ে এসে এই সমস্ত দুর্গা পূজার বিরুদ্ধে আমরা বিদ্রোহ ঘোষণা করব। এক ইঞ্চি মাটি ছেড়ে দেব না। সমস্ত ইতিহাস আমাদের রয়েছে, তোমাদের নির্মূল করে তবেই আমরা ছাড়বো। ব্রাহ্মণ্যবাদ একটি রোগ। ব্রাহ্মণ পরিবারে একটি মানুষ যখন জন্মায়, তিনি যদি ব্রাহ্মণ্যবাদের বিপরীত মেরুতে এসে দাঁড়িয়ে সমস্ত পৃথিবীর জীব সত্তার প্রতিনিধিত্ব করেন, তাকে আমরা কখনো, তার টাইটেল যাই হোক না কেন, তাকে আমরা ব্রাহ্মণ বলতে পারি না। ব্রাহ্মণ্যবাদ একটি কপট শঠতা, যে শঠতা দিয়ে ওরা ভারতবর্ষের প্রাচীন যে সংস্কৃতি ছিল, সেই সংস্কৃতিকে ধ্বংস করেছে। এখন এই মহিষাসুর আন্দোলনটা যেভাবে এগোচ্ছে, সেটা আর মাইথোলজিকে ঘিরে নেই। এখন আপনাদের কাছে সুনিশ্চিতভাবে বলছি, আর মাইথোলজির মধ্যে আবদ্ধ নেই মহিষাসুর। মহিষাসুর যে একজন ঐতিহাসিক মানুষ এবং এই ভারতবর্ষের ভূমি সন্তানদের একজন, তা পরিষ্কার করে দিয়েছেন। আপনারা জানবেন, এই সারা পৃথিবীতে যত সিভিলাইজেশন হয়েছে, ক্যাটাল হক থেকে শুরু করে একেবারে আমাদের এই গঙ্গারিডি সিভিলাইজেশন, সেই সিভিলাইজেশনে ব্রাহ্মণ্যবাদীদের একটু হাত নেই। তারা এই সিভিলাইজেশনে বিশ্বাস করত না, এই মানবতায় তাদের বিশ্বাস ছিল না, তাদের ঘর বাড়িতে বিশ্বাস ছিল না, তারা ছিল যাযাবর বৃত্তিতে বিশ্বাসী। সুতরাং স্থায়ীভাবে কোথাও বসবাস করা, স্থায়ী সভ্যতা গড়ে তোলা, স্থায়ীভাবে দৃশ্য অদৃশ্য সমস্ত কিছুকে নিজের মধ্যে নেওয়া এবং আত্মদীপ জ্বালিয়ে সেইগুলোকে ব্যাখ্যা করা, এইগুলো ব্রাহ্মণ্যবাদের ধমনীতে নেই। এগুলো আছে যারা জীব জগৎকে বন্ধুত্বপূর্ণ পরিবেশের মধ্যে, জীব জগতের মধ্যে নিজের অস্তিত্ব খুঁজে বেড়ায়, সেই অসুর ধর্মী মানুষের। আফ্রিকার যে কেনিয়া, কেনিয়াতে যে মানুষ্যতর প্রাণীর উদ্ভব ঘটেছিল, সেই মানুষগুলো খাদ্যের অন্বেষণে তারা ছড়িয়ে পড়তে শুরু করে। এই খাদ্যের অন্বেষণে ছড়িয়ে পড়তে শুরু করে। এই ইতিহাসটা কোথায় আছে জানেন?
খাদ্যের অন্বেষণে মানুষ ছড়িয়ে পড়তে শুরু করেছে। এই ইতিহাস আছে সাঁওতাল আদিবাসীদের জমসেম বিন্তিতে। তারা বলছে হিহিরি পিপিরি। দেখুন, স্মৃতিতে তার কিন্তু কেনিয়া নেই, সেখানে বলছে হিহিরি পিপিরি থেকে শুরু করে তার যাত্রা শুরু হয়েছে। তারপরে খোঁজ খামানের মধ্যে দিয়ে সে শাসাং বেড়াতে পৌঁছেছে। সে শাসাং বেড়াতে পৌঁছে পিত নদীর দেশ, শাসাং বেড়া হচ্ছে পিত নদীর দেশ। বলুন, পৃথিবীতে পিত নদীর দেশ কোথায় আছে? হোয়াং হো। তার মানে এইভাবে সে আস্তে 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 যখন দেখেছে কোথাও ঠিক মতো উর্বর জমি নেই, কোথাও ঠিক মতো নেই, তখন সে আস্তে আস্তে আবার ঢুকে চাই চম্পাগড়ে এসে পৌঁছেছে। এই চাই চম্পাগড় সাত নদীর দেশ। তারা বলছে ইয়াই নাই দিশম চম্পা। এই চাই চম্পাগড়ে এসে তারা দেখছে ভূমি উর্বর, এখানে শাল গাছ রয়েছে, এখানে সিম, সিম বলা হয় মুরগি জাতীয় পাখিকে, যেখানে এড়া ঘাস আছে। এড়া ঘাস, এড়া ঘাস হচ্ছে আপনারা জানেন ধান গাছের অনুরূপ একটি ঘাস, যেটা কৃষকরা ধান গাছকে সুস্থ করে দেওয়ার জন্য এই এড়া ঘাসটাকে ফেলে দেয়, কারণ ওইটা থাকলে পরে ও বেশি রকমের খাদ্য খেয়ে নেয়, ধান গাছ পরিপুষ্ট হয় না। এই ঘাসটা যেখানে জন্মায় সেই অঞ্চলটা দেখে আমাদের পূর্বপুরুষেরা বলছে এইটা হচ্ছে আমার সাত নদীর দেশ, এখানে পরিপূর্ণ আলো রয়েছে, বাতাস সুমধুর, জল সুমিষ্ট, এখানে তারা বসবাস করবে। চাই চম্পাগড়। আপনারা ঠাকুরমা এর মধ্যে চম্পাগড়ের রূপকথা পেয়েছেন না? চম্পক নগরীর রাজকন্যা। 65,000 বছর ধরে তারা বিভিন্ন জায়গায় আসতে আসতে আমরা দেখেছি তারা প্রথম আবিষ্কার করেছে ভারতবর্ষে এসে কেভ শেল্টারগুলো, শেল্টারগুলো আবিষ্কার করেছে। আমাদের কেভ শেল্টারের অভাব আছে? নেই। হ্যাঁ, এলিফ্যান্টা কেভ, সিমলা হিলস, ভীমবেটকা, সেখানকার যদি আপনারা আর্টিফ্যাক্ট সংগ্রহ করেন এবং তার রেজাল্ট দেখেন, তাহলে দেখবেন এই মানুষগুলোর যে হিহিরি পিপিরি থেকে, মানে হচ্ছে কেনিয়া থেকে তার বিবর্তনের যে রাস্তা, সেই রাস্তায় সে প্রায় 65,000 বছর ধরে কৃষ্ণ সাগর পেরিয়ে আরবিয়ান পেনিনসুলার মধ্যে দিয়ে ঢুকে ভারতবর্ষে এসে কেভ শেল্টার পেয়েছে। এত বড় ইতিহাস আমাদের।
আর 3500 বছর আগে এসে আমাদের বলছো এই মানুষগুলো অসভ্য। দৃশ্য, অদৃশ্য, ব্যক্ত, অব্যক্ত সমস্ত শব্দের উদ্গাতা আমরা। আমাদের শব্দ ছাড়া তোমাদের কোনোভাবে ব্যাখ্যা করতে পারতে না কিছুই। আমাদের শব্দকে ধার করে তোমরা শব্দটাকে তার ঘাড়ের উপরে বিভিন্ন ধরনের কালোয়াতি করে সেই শব্দের পরিবর্তন ঘটিয়ে বলছো সংস্কৃত সমস্ত ভাষার মাতৃভাষা। গবেষণা সেটা বলছে না। গবেষণা বলছে যে আমাদের গবেষকদের, ভাষাতাত্ত্বিক গবেষকদের গবেষণা থেকে বলছেন আমাদের আদিবাসীদের ভাষা অস্ট্রিক ভাষা হচ্ছে সমস্ত পৃথিবীর ভাষার মাতৃভাষা, যে ভাষা এখনো ধরে রেখেছে আমাদের সাঁওতালেরা। যে মাইথোলজির প্রহেলিকা ওরা রচনা করেছে, তার মধ্যে খানিকটা ক্লু আছে। মানে ওদের, আমাদের রাজাদের হত্যা করার যে কৌশলগুলো, সেই কৌশলগুলো আপনি পাবেন ওদের মাইথোলজির মধ্যে, কিভাবে হত্যাটা করেছে। এবং হত্যা করার পরে যিনি হত্যাকারী তাকে মহিমান্বিত করা হয়েছে, আর যিনি হত্যা হয়েছেন তাকে নিকৃষ্টতর করা হয়েছে। এই যে নন্দবংশ থেকে যে ইতিহাসগুলো আমরা পাচ্ছি, সেই সমস্ত ইতিহাস হচ্ছে অসুরদের ইতিহাস। নন্দবংশ, মৌর্য বংশ, মৌর্য বংশের শেষ রাজা হচ্ছেন বৃহদ্রথ। আট ধরনের শৃঙ্গার কার্য করা হয় অশ্বমেধ যজ্ঞের সাথে, আট ধরনের শৃঙ্গার। এবং যিনি এই পুত্র কামেষ্টি যজ্ঞের যিনি প্রধান পুরোহিত, তিনি প্রকাশ্যে প্রধান রানী তার সঙ্গে যৌনাচার করবেন, আর রাজা ওইখানে বসে সেই যৌনাচারের বিবৃতি দেবেন। এইটা হচ্ছে ঋক বৈদিক শিষ্টাচার। দেখবেন এই ঋক বৈদিক শিষ্টাচারের কথা বলছে কখন জানেন? বলছে ভীষ্ম। ভীষ্ম কখন বলছে? যখন সন্তান উৎপাদন করতে হবে। ভীষ্ম প্রতিজ্ঞা করেছে যে আমি বিয়ে করব না, আর ভাইটা হচ্ছে নপুংসক, কিন্তু বংশ রক্ষা করতে হবে। তখন মা, তিনি ছিলেন পদ্মগন্ধা, পরে হয়েছিলেন পদ্মাবতী। সেই পদ্মাবতীকে বলছে ভীষ্ম, দেখো মা, যদি সত্যি সত্যি সন্তান উৎপাদন করতে হয় তাহলে আমার বৈদিক শিষ্টাচার হলো যে কোনো ব্রাহ্মণকে ডেকে তুমি তোমার পুত্রদের যে নারী আছে, তুমি তোমার পুত্রবধূদের গর্ভতে নিষেধ করতে পারো এবং ক্ষমতাশালী পুত্রের জন্ম করতে পারো। এটা বৈদিক শিষ্টাচার। মহাভারতে আছে। আর পুত্র কামষ্টি যজ্ঞতে 8 রকমের শৃঙ্গার করা হচ্ছে এবং একটা শৃঙ্গার প্রধান মহিষীকে করতে হয়, যেটা ওই যে দিগ্বিজয়ের ঘোড়া, সেই ঘোড়ার সঙ্গে এক রাত ধরে। বুঝুন এটা কি হচ্ছে। তাহলে ও রাম, অশ্বের ভালে তুমি লিখে দিলে বিজয় পত্র, আর বলে দিলে যে সতী মায়ের সন্তান হলে অশ্বকে ধরিবে, অসতীর পুত্র হলে অশ্ব ছেড়ে দেবে। তুমি সতীর পুত্র তো, কাকে সতী বলা হয়? ব্যাখ্যা আছে, ওইদিকে যাব না আমরা। আমরা আসবো আমাদের মহিষাসুর আন্দোলনের মধ্যে। ওই কামাচারী আন্দোলন অসুর আন্দোলন নয়, সেটা আমি বারবার দেখাচ্ছি এবং আমরা বারবার আমাদের গবেষণাপত্র থেকে দেখাচ্ছি যে আমাদের যে শিষ্টাচার ছিল, আমাদের যে ধর্ম ছিল, সেইগুলোকে ওরা দুর্বলতার সুযোগ নিয়ে, দেখবেন ওই বলেছে পনির সঙ্গে সরমার ইয়েতে কথোপকথনে সেখানে বলছে যে পনিরা বলছে, তুমি আমার বোনের মতো, আমার বাড়িতে অতিথি গ্রহণ করো। তো সরমা ঘাবড়ে গেছে, বোন কি জিনিস, অবস্থা বুঝুন। সরমা জানে না বোন কি জিনিস। যদি প্রশ্ন করেন, ব্রহ্মা জানতো বোন কাকে বলে আর কন্যা কাকে বলে? ব্রহ্মাও জানে না। আপনারা কি জানেন ব্রহ্মা জানতো যে কোনটা বোন আর কোনটা মা আর কোনটা কন্যা? এই সব শিষ্টাচার অসুরদের শিষ্টাচার। কি শিষ্টাচার? যে নারীর সাথে এক নারী ব্রহ্মচারী হতে হবে রাজাকে। রাজা হবেন এক নারী, এক নারী ব্রহ্মচারী। নারীর সঙ্গে যুদ্ধ করা চলবে না। নারীকে অপব্যবহার করা চলবে না, অসুর রাজাদের নিয়মে নেই। দশরথ তার নিজের মেয়েকে ঘোড়াকে পাওয়ার জন্য, ঘোড়া শুধু বুঝেন, ঘোড়া পাওয়ার জন্য বন্ধুর কাছে দিয়ে দিল।
বন্ধুর কাছে বিক্রি করে দিল। তো ওদের মাইথোলজি যা বলে বলুক গিয়ে। তো আমাদের নীতির মধ্যে রয়েছে আশ্রিতের সাথে যুদ্ধ করা চলবে না, ক্ষুধাতুরের সাথে যুদ্ধ করা চলবে না, শিশুর সাথে যুদ্ধ করা চলবে না। এবার খেয়াল করে দেখুন যে ওদের যতগুলো পুরাণ আছে, সেই পুরাণে কিভাবে অসুরদের হত্যা করা হয়েছে, অসুরদের হত্যা করা হয়েছে। ব্রাহ্মণ অতিথি, আমাকে খাবার দাও। কি খাবার? নাকি সবকিছু দাও? সবকিছু তো দিলে, সব তো দিলে না, তোমার ছেলেটাকে কেটে মাংস করে খেতে দাও। তার মানে ব্রাহ্মণ্যবাদ এমন একটা নৃশংস মতবাদ যে নরভক্ষণ করত, নরদের নরমের যজ্ঞ করত এবং নর মানুষের মাংস খেতেও তারা কখনো ছাড়ত না। এমনই একটি নৃশংস মতবাদ এই ব্রাহ্মণ্যবাদ। মনে নেই কার মাংস? বৃষকেতুর মাংসকে খেতে দিচ্ছিল, খেতে দিতে বাধ্য হচ্ছিল। গুরু দক্ষিণা দিতে হয়, ভাবেন একটা গুরু, তার কাছে দক্ষিণা দিতে হবে আঙুল কেটে একলব্যকে। এমন নৃশংস মতবাদ যে আমাদের যে গুরুরা তার নিজের সমস্ত কিছু থেকে, গুরু থেকে শিষ্য বড়, এই কথা অসুর ধর্মতে বলা হয়। আর ওরা শিষ্য অঙ্গুলি কেটে চিরকালের জন্য শিক্ষাকে ধ্বংস করে দিতে দেয়। এই হচ্ছে ওদের মতবাদ। সুতরাং সাথী, আর পালানোর জায়গা নেই। আর আমাদের প্রহেলিকা মানে উদ্ঘাটন করার জন্যে মাইথোলজি ধার করতে হবে না। রক এডিক্ট, আমাদের যে ইতিহাসের উপাদান, এগুলো যথেষ্ট। সুতরাং 2011 সাল থেকে জওহরলাল ইউনিভার্সিটি থেকে যে লেখাটার ওপরে এই আন্দোলন গড়ে উঠেছে, যে কার পূজা করছে বহুজন, সেই বহুজন জননায়ক হলেন একজন বুদ্ধিস্ট মঙ্ক, যিনি বুদ্ধের বার্তাই সমস্ত জায়গায় ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। আর এই বুদ্ধের বার্তা ছড়িয়ে দিতে গেলে ব্রাহ্মণ্যবাদের প্রচার হয় না। সুতরাং ব্রাহ্মণ্যবাদ লেখা আছে কি, যদি ব্রাহ্মণ্যবাদকে প্রচার করতে হয় তাহলে এই যে যারা যজ্ঞ রহিত, যারা যজ্ঞের বিরোধী, সেই সমস্ত মানুষকে বধ করতে হবে। আপনারা খেয়াল করে দেখুন, কলকাতায় ঘুরে দেখুন, বড় বড় পোস্টার, বঙ্গাসুর বধ।
এবার পার পেয়ে গেছে, আপনাদের কথা দিচ্ছি, এবার এরা পার পেয়ে গেছে। সামনের বার থেকে তোমরা দুর্গাকে 10 হাত বানাও, 100 হাত বানাও, 1000 হাত বানাও, দুর্গাকে ষোড়শ উপচার দিয়ে যেমন খুশি তেমন করে তোমরা দুর্গার মহোৎসবে মেতে থাকো, আমাদের কোনো কিছু এসে যায় না। কিন্তু বঙ্গের মানুষকে যদি অসুর বলে তাকে হত্যা করার জন্য প্ররোচিত করো, আগামী বছর তোমাদের হাইকোর্টে টেনে নিয়ে এসে এই সমস্ত দুর্গা পূজার বিরুদ্ধে আমরা বিদ্রোহ ঘোষণা করব। এক ইঞ্চি মাটি ছেড়ে দেব না। সমস্ত ইতিহাস আমাদের রয়েছে, তোমাদের নির্মূল করে তবেই আমরা ছাড়বো।
সাধু, সাধু, সাধু।